নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি প্রতিনিয়তই আপনাদের সামনে সত্যকেই তুলে ধরার চেষ্টা করব। তার জন্য হয়তো অনেকেই আমার গালিগালাজ করবেন। আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি তা হলো, আমরা কি নারায়ণের পূজা করি না সত্য নারায়ণের পূজা করি? এই সত্যনারায়ণের পূজা আর নারায়ণের পূজা কি একই জিনিস? এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই সত্যনারায়ণের পূজা এটি আমরা কোথায় পাই? আমরা স্কন্দ পুরাণের যে আবন্ত খণ্ড আছে, সেই আবন্ত খণ্ডের রেবা খণ্ডের মধ্যে আমরা সত্যনারায়ণের পূজা পাই। এবং আমরা যারা সনাতন বৈদিক হিন্দুরা যারা পূজা অর্চনা করি ঘরে ঘরে, তারা প্রত্যেকেই প্রায় প্রতিটি বাড়িতেই সত্যনারায়ণের পূজা দিয়ে থাকি। কিন্তু এখানে কিছু জিনিস যেগুলো আমাদের এই সত্যনারায়ণের সঙ্গে সংশ্লিষ্ট নয়, আমাদের ধর্মের কোনো অংশ নয়, তবুও আমরা অজ্ঞানতার কারণে সেগুলো মেনে নিয়েছি, কারণ আমাদের ভিতরে ঢোকানো হয়ে গেছে। যদি কোনো ব্রাহ্মণ কোনো বাড়িতে সত্যনারায়ণের পূজা দিতে যান, তো সেই ব্রাহ্মণ যদি বলেন যে আমি পাঁচালি পাঠ করব না, পাঁচালি পড়ব না, তো সেই বাড়ির লোক অখুশি হবেন। কারণ সেই জন্য ব্রাহ্মণ জেনে শুনে জেনে বুঝে তিনি কিছু করতে পারেন না, তিনি কিন্তু পাঁচালি পাঠ করতে বাধ্য হন। কারণ মানুষের মধ্যে যে ভ্রান্ত ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সত্যনারায়ণের পূজা করতে গেলে পাঁচালি পাঠ করতে হয়, এই ধারণাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে বিশাল কৌশল করে। সত্যনারায়ণের পূজা করলে একটা জিনিস মাস্ট দিতেই হবে, সেটি হলো শিরনি। এই শিরনি না দিলে সত্যনারায়ণের পূজা সম্পূর্ণ হবে না। এটাও আমাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা যদি আমাদের মূল ধর্মগ্রন্থ স্কন্দ পুরাণকে দেখি এবং তার অবন্তখণ্ডের রেবাখণ্ডের পড়ি, সেখানে শিরনি দেবার কোনো কথা বলা হয়নি এবং পাঁচালি পাঠ করার কথাও বলা হয়নি। তবে এই পাঁচালি পাঠ শিরনির পদ্ধতি আসলো কোথা থেকে? দেখুন, আমাদের ভারতবর্ষ মুসলিম দ্বারা আক্রান্ত হয়েছে এবং তারও বহু পূর্বে মুসলিমরা ভারতবর্ষে প্রবেশ করে গেছে। সুফিবাদী নাম করে মুসলিমরা ঢুকে গেছে এবং কিছু ভণ্ড মানুষ যারা এই সত্যনারায়ণের পূজাটা প্রচলন হয়েছিল বেশিরভাগ ক্ষেত্রে এই যে পাঁচালি পাঠ করতে হবে, শিরনি দিতে হবে, এই বিষয়টি প্রচলন হয়েছে কিন্তু বাংলা থেকেই। বাংলার কিছু মানে তাদেরকে কি বলবো, তাদেরকে মানে ধর্মবিদ্বেষী বলা যায়। তারা নিজেরা ঘুষ খেয়েছে, মুসলিমদের কাছ থেকে ঘুষ খেয়ে তারা এই পাঁচালি তৈরি করেছে এবং পাঁচালি তৈরি করে সেখানে এমনভাবে পাঁচালি লিখেছে যাতে মানে প্যাচাল পেরেছে, যাকে বলা হয় প্যাচাল দেওয়া। সেই প্যাচাল দিয়েছে পাঁচালির মাধ্যমে। সেখানে ঢোকানো হয়েছে পাঁচালি না পাঠ করলে এবং সিন্নি না করলে সত্যনারায়ণের পূজা সম্পূর্ণ হবে না। মুসলিমদের কাছ থেকে সেখানে পাঁচালিতে লেখা হয়েছে যে পীর, পীর অর্থাৎ সত্যনারায়ণ, নারায়ণ স্বয়ং পরমেশ্বর ভগবান নারায়ণ নাকি পীর হয়েছেন। আমরা যাকে সত্যনারায়ণ বলছি, ওরা তাকে বলে হক পীর। এই সত্য নারায়ণ বা নারায়ণকে পীর বলছে, আর আমরা কিন্তু সেইটাই মেনে নিয়েছি। কারণ এখানে এই পীরের যে রহস্য স্কন্দ পুরাণের বর্ণনার সঙ্গে মিলবে না। স্কন্দ পুরাণে ওখানে দ্বিজ, ব্রাহ্মণ, দণ্ডী এইসব নামে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু পাঁচালী লেখার সময় সেখানে কি লেখা হয়েছে যে পীর, একটা ফকির, একটা পীরের ছদ্মবেশ নিয়েছে নারায়ণ। আরো কি লেখা হয়েছে পাঁচালীতে? লেখা হয়েছে যে শিরনির কথা, শিরনি দিতে হবে। এই শিরনি শব্দটা এসছে কোথা থেকে? ফার্সি ভাষা। শিরনি, শিরিনি, এই শিরিনি অর্থাৎ মিষ্টি। আবার আরেক অর্থ হচ্ছে শিরিনি অর্থাৎ ঘুষ। অর্থাৎ যারা পাঁচালীগুলো লিখেছিল এবং মানুষের মধ্যে বাঙালি যারা সনাতন বৈদিক হিন্দু আছে তাদের ভিতরে ঢোকানোর জন্য তারা ইসলাম ধর্মধ্বজা যেসব মানে হুজুররা আছে তাদের কাছ থেকে ঘুষ নিয়েছিল এবং ঘুষ নিয়ে অর্থাৎ শিরিনি অর্থাৎ ঘুষ, ঘুষ নিয়ে এই শিরিনি অর্থাৎ মিষ্টি, শিরিনি শব্দটি এসছে। এটা কোনো বাংলা শব্দ বা সংস্কৃত শব্দ নয়। তাহলে এই শিরিনি শব্দ, শিরিনি শব্দ থেকে সিন্নি এসছে। তাই এই শব্দটি আমাদের ধর্মে প্রবেশ করলো কি করে? কারণ আমাদের ভিতর ওখানে আবার দেখিয়েছে রাম ও রহিম আজ থেকে 1400 বছর আগে যে হযরত মুহাম্মদ জন্ম গ্রহণ করেছিল 1450 বছর আগে, সেই হযরত মুহাম্মদ আসার আগে ইসলামের কোনো অস্তিত্বই ছিল না। তাহলে এই ইসলামকে প্রচার করার জন্য সনাতন বৈদিক হিন্দুদের যেসব মানুষরা তখনকার দিনের মানুষদের কাছে অত শাস্ত্র ছিল না, তারা পড়তো না, কোনো এক পণ্ডিত এর কাছে থাকতো এবং সেই পণ্ডিত হয়তো জানতেন, কিন্তু মানুষের মাঝে এই পাঁচালির প্রচলন করে দেওয়া হলো।
পাঁচালী সাধারণ ছোটখাটো একটি চটি বই যা সাধারণ সবাই কিনতে পারে, তখন 2-1 পয়সা দিয়ে। এবার যারা শাস্ত্র চর্চা করে না তাদের ঘরে ঘরে যদি পৌঁছে দেওয়া যায় রাম ও রহিম এক, ভগবান শ্রী নারায়ণ পরমেশ্বর পরমাত্মা নারায়ণ পীরের রূপ ধারণ করে, তাহলে কনভার্ট হবে কিছু মানুষ, অনেক মানুষ অশিক্ষিত মানুষ কনভার্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে। এই শিরনির প্রচলন আমাদের ভারতবর্ষ গম উৎপাদন হতো না, একসময় যব উৎপাদন হতো, কিন্তু শিরনি করতে গেলে গমের আটা লাগবে, এটা ঢোকানো হলো। অর্থাৎ শিরনি একটা উত্তম, হ্যাঁ টেস্টফুলি এটা মানতে হবে, খুবই উত্তম লাগে, টেস্ট লাগে, কিন্তু এটা আমাদের সনাতন শাস্ত্র অনুমোদন করছে না। কারণ আমরা স্কন্দ পুরাণে এই শিরনি শব্দটা পাচ্ছি না। আমরা পাই নৈবেদ্য, যে আমরা প্রত্যেকটা পূজাই ব্যবহার করি, আমরা পাই প্রসাদ, যা আমরা প্রসাদ যে শব্দগুলো পাই সে শব্দগুলো আমরা সংস্কৃত যে আমাদের গ্রন্থগুলি রয়েছে, আমাদের যে ধর্মগ্রন্থগুলি রয়েছে, সেখানে আমরা সংস্কৃত যে শব্দগুলো পাই সেখানে শিরনি শব্দ বলে কোনো শব্দই নেই। আপনি যদি ভালোভাবে স্কন্দ পুরাণের এই আবন্ত খণ্ডের রেবা খণ্ডটির যে সত্য নারায়ণ ব্রত উপাখ্যান যে অংশটি রয়েছে ওটা যদি পড়েন, তাহলে আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন কিভাবে আপনাকে ঘোল খাইয়ে ইসলামটা প্রচার করেছে। আর এই ইসলাম প্রচার করার কারণে আমরা বহু মানুষ এখনো ভাবি কি রাম ও রহিম এক, এবং আমরা ভাবি কি আল্লাহ ও ঈশ্বর এক। হ্যাঁ, আল্লাহ ঈশ্বর একই শব্দ হতে পারে, আরবি এবং সংস্কৃত বাংলায় আসতে পারে, কিন্তু হযরত মুহাম্মদের সৃষ্ট ইসলাম ধর্ম আর সনাতন বৈদিক হিন্দু ধর্মের মধ্যে আকাশ আর পাতাল ফারাক রয়েছে, অর্থাৎ বহু ডিফারেন্স। হযরত মুহাম্মদের সম্বন্ধে বলতে গেলে তো মুখ দিয়ে আর কথা বেরোবে না, কারণ ওনার সম্বন্ধে, ওনার চরিত্র সম্বন্ধে যদি দেখা হয়, ওনার হাদিস এবং যদি ওই গ্রন্থগুলো খুলে দেখা যায়, হাদিস, তাফসির, তারপর ওদের যে ইতিহাস গ্রন্থ, সিরাত গ্রন্থগুলি যদি খুলে দেখা যায়, তা এমন এক ব্যক্তিত্ব যার চরিত্রের বর্ণনা করা যায় না। যে মানুষটি তার প্রচলিত ধর্মকে কিভাবে আমাদের ভারতবর্ষে ঢোকানো হয়েছে, কিভাবে ভারতবর্ষের মানুষ, আসলে আমাদের এই ভারতবর্ষের হিন্দুরা, এদের যে ভাব, এদের একটা ভাব আছে মনের ভিতরে যে আমরা সবাইকে নিয়ে চলবো, কিন্তু ওরা সবাইকে নিয়ে চলে না। আসলে আমরা হিন্দুরা, এই হিন্দুরা কখনো কোনো মানুষকে বলে না আমার ধর্মে এসো, কিন্তু ওদের ধর্মগ্রন্থে লেখা আছে, কোরআন, হাদিস, সিরাত গ্রন্থে লেখা আছে কি, যে অন্য ধর্ম থেকে, অর্থাৎ পৃথিবীতে প্রথম তো সনাতনই ছিল, একমাত্র সনাতন হলো মানবতার ধর্ম। এই সনাতন থেকেই মানুষকে কনভার্ট করানোর জন্য যদি তারা না মেনে নেয় ইসলামকে, তাদেরকে হত্যা করতে পর্যন্ত বলা হয়েছে, যে তাদেরকে জোর করে ইসলাম গ্রহণ করাতে বাধ্য, এমনকি খ্রিস্টানদেরও সেই মত।
তাহলে সেই মতবাদীরা আজ আমাদের ভিতরে ঢুকে গেছে মতবাদটা, এবং আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মের প্রচুর লোক ইসলাম গ্রহণ করে নিয়েছিল। কারণ এইভাবে আমাদের ধর্মের ভিতরে, আমাদের পূজা পদ্ধতির ভিতরে ইসলামকে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছিল। সেখানে যারা এইসব কাজগুলো করেছিলেন, দেখবেন যারা এই পাঁচালি এখন লিখছেন, যে সেই নামগুলো দিয়ে লেখা চলছে, যে পাঁচালিটা চলে আসছে, বিশ্বনাথ বিশ্বাস, তারকচন্দ্র বিশ্বাস, এমন নামে পাঁচালিগুলো চলে আসছে যে উনি রচনা করেছেন। তাহলে এই সব মানুষগুলো খেয়েছিল সেই শিরিনি, অর্থাৎ ঘুষ। যারা ইসলামকে মনে মনে তারা ইসলামকে গ্রহণ করে নিয়ে এই হিন্দুদেরকে কনভার্ট করার জন্যই এই পাঁচালিকে ঢুকিয়েছে। এবং শিরিনি অর্থাৎ মানে আটা দিয়ে, কলা দিয়ে, আচ্ছা আটা, রম্ভা, রম্ভা মানে কলা, তারপরে আখের গুড়, ইক্ষু গুড়, এইসব ঢোকান মানে দিয়ে একটা সুন্দর খাদ্য তৈরি করে সেটা মানুষের টেস্টফুলি লাগবে এবং সেটাই আমাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। আর আমরা আজ সেই নারায়ণের পূজা করতে গিয়ে, সত্যনারায়ণের পূজা করতে গিয়ে কিন্তু আমরা মনে মনে ইসলামকেই ডাকছি। আমরা সেই পীর তাদেরকেই বলছি, আমরা রাম আর রহিমকে এক করে দিচ্ছি। রাম আর রহিম এই দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। রহিম আল্লাহ, যিনি আদেশ দিচ্ছেন তার কোরআনে যে যেখানে সেই হযরত মুহাম্মদের কথা যারা মানবে না তাদেরকে হত্যা করে দিতে হবে, সেই রহিমকে রামের সঙ্গে তুলনা করছি, যে রাম 14 বছরের জন্য পিতার একটি কথাতে বনবাসে চলে যেতে পারে, যে রাম একটি কথার জন্য নিজের স্ত্রীকে বনবাস দিয়ে দিতে পারে শুধুমাত্র একটি প্রজার স্বার্থের জন্য, সেই রামের সঙ্গে রহিমের তুলনা চলে? আপনারা একটু ভাবুন তো, রাম আর রহিমকে এক করা এটা কখনো মেনে নেওয়া যায় না। কারণ আমরা সনাতনীরা যারা আমরা অল্প হলো অল্প বিস্তর যারা বর্তমানে একটু ধর্মচর্চা করছে, একটু শাস্ত্র চর্চা করছে, তখন শাস্ত্রগুলো ঘাটলে দেখতে পাচ্ছি যে কত ভ্রান্ত ধারণা ঢোকানো হয়েছে। আর যখন আমরা এর বিরুদ্ধে কথা বলছি, যখন বৈষ্ণবদের বিরুদ্ধেও যখন কথা বলছি, মানে তথাকথিত বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব নয়, তথাকথিত বৈষ্ণবদের বিরুদ্ধে যারা বলছে যে দেব দেবীর পূজার প্রসাদ খাওয়া যাবে না, আমি আসবো পরবর্তীতে, আমি দেবী দুর্গা কালীকে নিয়ে আসবো, যে দেবী দুর্গা যেমন বৈষ্ণব ইস্কনীয় বা বৈষ্ণব নামধারী বৈষ্ণবরা যারা বলে দেবদেবীর প্রসাদ আমরা কেন খাবো না, দেবদেবীর পূজা করা যাবে না, দেবদেবীর পূজা তুমি করতে পারো, এই কৃষ্ণ কালী দুর্গা এরা যে একই তত্ত্ব, সেটা নিয়েই আমি আগামীতে ভিডিও করব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এই বৈষ্ণবীয়, এই তথাকথিত বৈষ্ণব মতবাদে খণ্ডন করে আমি দেখিয়ে দেবো যে প্রভুপাদ বা এই ধরনের যারা মানে মতবাদী ছিলেন তারা কিভাবে মানুষকে ভ্রান্ত ধারণা ঢুকিয়ে দিয়েছে আর মানুষ তাই মেনে নিচ্ছে। আজ কৃষ্ণকে বড় করছে, দুর্গাকে তার চাকর বানিয়ে দিচ্ছে। আর আমি এইসবের বিরুদ্ধেই কথা বলছি। তার জন্য যারা এই অজ্ঞানী, প্রকৃতার্থে মূর্খ, মহামূর্খ বললেও মূর্খদের অবমাননা করা হয়, এই মহামূর্খরা আমার ভিডিওতে এসে কমেন্ট করছে আমার নাকি শাস্ত্র জ্ঞান নেই। আমি চ্যালেঞ্জ করতে পারি যে আমি লাইভে আসবো, খুব তাড়াতাড়ি লাইভ আসবো, যদি কোনো পণ্ডিত, ইসকন হোক, গৌড়ীয় মঠ হোক, যে কোনো জায়গার কোনো পণ্ডিত এসে যদি বলতে পারে যে আমি ভুল বলছি, আমার মনে হয় না যে কোনো পণ্ডিত লাইভ আসতে সাহস পাবে। কারণ তাদেরকে যে যে কথা বলা হবে তার কোনো উত্তর তারা দিতে পারবে না। কারণ তাদের ভিতরে এই মানে আমাদের যে সনাতন বৈদিক হিন্দু ধর্মের যে তত্ত্ব, এই তত্ত্ব তাদের জানা আছে বলে আমার মনে হয় না। কারণ তারা তত্ত্ব নিয়ে কখনো আলোচনা করে না, তারা বাহ্যিক দিক নিয়ে আলোচনা করে। আর আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সম্পূর্ণ তত্ত্ব। হ্যাঁ, আমি মানি যে হিন্দু সনাতন বৈদিক শাস্ত্র, এই শাস্ত্রের খুব কম, খুব অল্প অল্প জেনেছি। সেই অল্প জানা থেকেই আমি এনাদের সঙ্গে লাইভ করব। যদি আপনারা পারেন আসবেন, দেখা যাবে যে আমার শাস্ত্রজ্ঞান আছে না আপনি কত বড় শাস্ত্রজ্ঞানী। অনেকেই যে কমেন্টগুলো করছেন যে আমার কোনো শাস্ত্রজ্ঞান নেই, আমার শিখতে হবে, আমি তো শিখবই, আমি তো শিখছি তো, আমি প্রতিনিয়ত আমার শাস্ত্র চর্চা করছি এবং আমি যা সত্যকে জানতে পারছি সেই সত্যটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু আমার সনাতন বৈদিক হিন্দু ধর্মে যদি আমরা শাস্ত্রগুলো দেখি সেখানে কোনো ভুল নেই, কিন্তু অশাস্ত্রীয় জায়গাগুলোকে আমি তুলে তো ধরবই। তাই তার জন্য তো আমি চৈতন্য চরিতামৃত, তারপরে শ্রী শ্রী হরি লীলামৃত, এইসব গ্রন্থগুলোকে আমি শাস্ত্র গ্রন্থ বলবো না তো। আমাদের এই যে সত্যনারায়ণ প্রচার পুজোয় যে পাঁচালি চলছে, এও তো কোনো আমার শাস্ত্র নয়, এগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যাতে আমরা হিন্দুরা কনভার্ট হতে পারি, আমরা কেউ ইসলাম হয়ে যাব, কেউ খ্রিস্টান হয়ে যাব, কেউ বা অন্য বৌদ্ধ হয়ে বৌদ্ধ ধর্ম পালন করবো, অর্থাৎ এইসব বিভিন্ন মতবাদী হয়ে যাব। সেই কারণে আমি আপনাদের সামনে প্রকৃত সত্যটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা নিজেরা দেখুন, ভাবুন যে আমাদের স্কন্দ পুরাণ যদি না থাকে একটা কিনে নিন, না হলে আপনার PDF download করে নিন। দেখুন আপনারা যে ওখানে যে স্কন্দ পুরাণের যে অবন্ত খণ্ডের মধ্যে যে রেবা খণ্ড আছে, ওখানে আপনারা এই পীর এই শব্দটি পান কিনা, পীর শব্দটি পান কিনা, রাম ও রাম ও রহিম এই যে এক, এই শব্দটি পান কিনা। আমাদের স্কন্দ পুরাণের রেবাখণ্ডের মধ্যে মানে অবন্তখণ্ডের রেবাখণ্ডের মধ্যে যে মানে সিন্নি দিতে হবে সত্যনারায়ণের পূজায়, এই জিনিসটা আছে কিনা দেখুন তো। আমি বলছি এটা বলে না, আপনারা শাস্ত্রকে নিজেরা দেখুন যে যদি ওখানে পান তখন আমাকে বলবেন যে এই যে স্কন্দ পুরাণের অবন্তখণ্ডের রেবাখণ্ডের এত নম্বর পেজে এত নম্বর শ্লোকে এই দেখুন যে এখানে সত্যনারায়ণের পূজায় আপনাকে এই শিরনি দিতে বলা হয়েছে, প্রসাদ দিতে বলা হয়েছে, বলা হয়েছে নৈবেদ্য দিতে। শিরনি কোথায় দিতে বলা হয়েছে? কিন্তু আমরা শিরনি দিচ্ছি, কারণ আমরা ইসলামের মতবাদে চলে গেছি। আমরা প্রকৃত অর্থে আমরা হিন্দুই নই, প্রকৃত অর্থে আমরা হিন্দু ধর্মের লোকই হতে পারছি না। সেই জন্য আমরা নিজেদেরকে হিন্দু বলে গর্বিত করতে পারি না। সেই জন্য আমরা এখন বাধ্য হয়ে অনেকেই বলছি, কারণ আমাদের যেহেতু শাস্ত্র জ্ঞান নেই, সেই কারণে আমরা আমাদের ভিতরে বহু লোক বলে আমরা হিন্দু না, আমরা সনাতনী। এবার সনাতন কি তাই তো তারা বোঝে না। সনাতন আসলে কি, সনাতন শব্দটা বিশেষ্য বিশেষণ সর্বনাম অব্যয় ক্রিয়া কি সনাতন শব্দটা সেটাও সঠিকভাবে বোঝে না। আবার সনাতন, আমরা সনাতন ধর্মের লোক বলে দিচ্ছি, তার কারণ কি? কারণ আমরা নিজেরাই সত্যকে জানতে পারছি না। আমরা শাস্ত্রকে, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করি, আপনারা শাস্ত্রগুলো দেখুন, বুঝুন। আমি আপনাদের সামনে সত্যকে তুলে ধরছি শুধুমাত্র আপনাদেরকে পথের দেখানোর, যে আমাদের শাস্ত্র গ্রন্থের যে কথাগুলো রয়েছে সেগুলোকে তুলে ধরছি মাত্র। আমি কোনো ধর্ম প্রচার করছি, আমি নিজের কথা বলছি না, আমি শাস্ত্রে যা আছে তাই বলবো। শাস্ত্রে যা আছে শাস্ত্রে সেই সত্যটাই আপনাদের সামনে তুলে ধরবো, যে কোনো মতবাদ নাই। একমাত্র যদি আপনি সত্য পথে থাকতে পারেন তবে আপনাকে বৈদিক পথে থাকতে হবে, আপনাকে বেদ মানতে হবে। বেদের বাইরে যা আছে তা মানতে পারবেন না। আর বেদ থেকে যা এসছে, যে স্রোত এসছে, সেই স্রোতে ধরে আপনাকে চলতে হবে। আপনি বেদের স্রোতের বাদ দিয়ে লৌকিক মার্গ নিয়ে নেবেন, আপনি সত্যকে কখনো খুঁজে পাবেন না। একদম সত্য কথা, আপনাকে বেদকেই নিয়ে চলতে হবে। বেদ যা বলে, বেদ শুধু ঋক সাম যজু অথর্ব নয়, উপনিষদও বেদ, বেদান্তও বেদ, বেদঙ্গও বেদ। বেদকে নিয়ে চলতে হবে। আমাদের রামায়ণ মহাভারতও বেদ, আমাদের গীতাও বেদ, আমাদের যে আরণ্য গ্রন্থগুলো সেটাও বেদ, আমাদের যে ব্রাহ্মণ গ্রন্থগুলি রয়েছে তাও বেদ। আপনাকে বেদের পথেই চলতে হবে। কিন্তু বেদের বাইরে কিছু গ্রন্থ আছে যেগুলো বেদ নয়। আমি বারে বারে বলবো, চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী হরিলীলামৃত, কৃষ্ণ কীর্তন বলে যে গ্রন্থ আছে, এইসব যে গ্রন্থগুলি, এগুলোকে যদি আপনি বাদ না দিতে পারেন না, তা আপনি সত্যের সন্ধান কখনো পাবেন না। সেই জন্য প্রকৃত অর্থে বেদের পথে চলুন, বেদ মার্গী হন, লোকমার্গী নন। লোকমার্গী হবেন তো সত্যের সন্ধান কোনোদিনই পাবেন না। আপনাকে সবকিছু থেকে ঠকানো হচ্ছে, আর বেদ আপনাকে সত্যের সন্ধান দিচ্ছে। বেদ বলছে একটি কথা, দুটি মার্গ, এক হচ্ছে সত্যের মার্গ, দুই হচ্ছে মিথ্যার মার্গ, অর্থাৎ সত্যের পথ আর মিথ্যার পথ। বেদ মার্গী হলে আপনি সত্য পথে যাবেন এবং সত্যের সন্ধান পাবেন। আর লোকমার্গী হলেন, সেটা চৈতন্যদেবের মার্গ হোক, আর রামকৃষ্ণদেবের মার্গ হোক, আর কবীরের মার্গ হোক, আর অনুকূলের মার্গ হোক, যে মার্গেই যাক না কেন, যান না কেন, আপনি মিথ্যার পথেই চলবেন, কারণ সত্যকে আপনি কোনো দিন সন্ধান করতে পারবেন না। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।